আসসালামু আলাইকুম এভরিওয়ান। গতকালকে রাত্র থেকে আমাদের এইদিকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে এবং বৃষ্টিতে আমার ঘাসগুলো একেবারে নুয়ে পড়ছে। এত পরিমাণে বৃষ্টি হয়েছে, যেহেতু আমার ঘাসগুলো সাধারণত বালিতে লাগানো, এই প্রচণ্ড বৃষ্টি এবং ওই ওই সাইডে একটু পানিও জমে আছে। এই যে আমাদের নতুন কিছু কাটিং লাগানো হয়েছিল, হয়তো কাটিংগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি যদি বৃষ্টি বেশিক্ষণ থাকে, দুই চার দিন। সম্পূর্ণ ঘাসগুলো নেতিয়ে পড়ছে। আর এই সাইডে আমাদের যে ঘাসগুলো আমরা কাটছি এবং এগুলোর গোড়াও আগাছা পরিষ্কার করে দিচ্ছি আর কি। এ জায়গার থেকে আমাদের ঘাসগুলো নেওয়া হয়েছে, সম্পূর্ণ ঘাস, একটু বড় যে ঘাসগুলো ছিল ওইগুলো একটু নেতিয়ে পড়ছে আর কি। আর এই যে বৃষ্টির কারণে দেখেন অলরেডি আমাদের যে এই ঘাসগুলোয় ছত্রাকের প্রবলেম কিন্তু শুরু হয়ে গেছে। আমরা যে ঔষধ প্রয়োগ করবো এর কিন্তু সময় আমাদেরকে দেয় নাই। কিন্তু একটা ব্যতিক্রমী কথা, আমাদের মধ্যেই এই যে ঘাস, এটা নেপিয়ার ঘাস, হাইব্রিড নেপিয়ার, তো এই ঘাসটিতে কিন্তু সাধারণত এই সমস্যাটা হয়, এই পোকার সমস্যাটা। কিন্তু এরই মধ্যে আমাদের এই ঘাসটির আমি নাম জানি না, এই যে ঘাসটি, ঘাসটিতে ফুল হয়, এই ঘাসটিতে কিন্তু কোনো ধরনের ছত্রাকের আক্রমণ ঘটে না কখনোই, ছত্রাকের সমস্যা নাই বললেই পারেন আর কি। আর এই যে ঘাসগুলো, এই ঘাসগুলোতে ছত্রাকের কোনো ঝামেলা নেই। কিন্তু এই ঘাসগুলো একটা অসুবিধা হলো প্রচণ্ড শক্ত হয়ে যায়, চল্লিশ দিনের পর প্রচণ্ড শক্ত হয়ে যায়, চল্লিশ দিন পঁয়ত্রিশ দিনের পরই গাছটা ফুলে আসে। আর এই ঘাসগুলো ফুলে আসে না, কিন্তু এগুলো শক্ত হয়, কিন্তু সময় অনেক বেশি নেয়, কিন্তু ছত্রাকের ঝামেলা প্রচণ্ড এবং পোকাও প্রচুর পরিমাণে খায় আর কি। আর ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসগুলো কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে। কিছু ঘাস বালুতে লাগানোর কারণে কিছু ঘাস একটু গোড়া নরম হয়ে শুয়ে পড়ছে আর কি এই সাইড দিয়ে। আমরা চিন্তা করছি এই যে ঘাসটি আমরা কিন্তু এখন কন্টিনিউ করব, কারণ এই ঘাসটির গোড়াটা একটু মজবুত থাকে, মাটিতে স্ট্রং থাকে। এই ঘাসটির ফলন একটু কম, কিন্তু তারপরও ঘাসের সুবিধা, ঔষধ প্রয়োগ কম করতে হয়। আর এই দিকটা কিন্তু পানিতে টইটম্বুর, প্রচণ্ড পানি আর কি।
আবহাওয়া এখন প্রচণ্ড খারাপ, যে কোনো সময় আবার বৃষ্টি হতে পারে, মেঘলাযুক্ত আবহাওয়া। আর এই যে আমাদের বাতাস ছিল না বলে আমাদের একটু সমস্যা কম হয়েছে অতিরিক্ত ভারী বৃষ্টির কারণে, বালুর কারণে ঘাসগুলো নুয়ে গেছে, কিন্তু বাতাস না থাকার কারণে আমাদের সবজি গাছগুলো টিকে গেছে। এই যেমন আমাদের সবজি গাছ, এইটা মৌসুমি গাছ, মৌসুমি গাছটা একটু উঁচুতে লাগানো, যার কারণে সমস্যা হয় নাই। এই আমাদের ওই সাইডে আরও কিছু মৌসুমি গাছ আছে, ওগুলোতে অলরেডি ফলন এসছে। আর আমাদের পুকুর কিন্তু জলে টইটম্বুর, প্রচণ্ড পানি। এবং ড্রেনে প্রচণ্ড স্রোত। জার্মান ঘাসের জমিটাও কিন্তু ভরে গেছে একেবারে পানিতে, এবং ঘাসগুলো নষ্ট হয়ে গেছে। বৃষ্টি না থামলে আমাদের ঘাসগুলো পচন ধরার সম্ভাবনাই খুব বেশি। আর এই যে ছাগলের ঘরের চারপাশটাও কিন্তু প্রচণ্ড পানিতে ভরা। এবং আমাদের ছাগলগুলো রেস্ট নিতেছে এখন আর কি, সবাই দাঁড়িয়ে আছে খাবারের জন্য, কিন্তু অতিরিক্ত বৃষ্টির কারণে দেখা যায় এখনো ছাড়তে পারিনি। আমরা ছাড়বো এখন, ওদেরকে আমরা আজকে খড় দিব। এই সবাই ভালো থাকবেন আর ফার্মের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।